Joint family properties লিমিটেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি রয়্যাল প্যালেস প্রজেক্টে। ভদ্রা তালাইমারী মহাসড়কে আমাদের এই প্রজেক্টের নির্মাণ কাজ চলছে বিশ কাঠা জমির উপরে। অনেকে রয়্যাল প্যালেসের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন, এই ভবনের নির্মাণ কাজের কি অবস্থা, এটা জানার জন্য আমরা আজকে এসেছি। আমরা এই ভবনটি ঘুরে ঘুরে দেখব, ছাদে আমরা কি ফ্যাসিলিটি দিয়েছি, রুমের কি অবস্থা, প্লাস্টার কত দূর আগাচ্ছে বা কনসিলগুলো কত দূর হয়েছে। আমাদের এই প্রজেক্টের বিস্তারিত দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ভদ্রা তালাইমারী মহাসড়কের পাশে আমাদের রয়্যাল প্যালেসের কাজ এগিয়ে চলেছে। জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেড একটি অন্যতম বড় প্রজেক্ট। বাহাত্তর জন সদস্য আমরা এখানে যুক্ত আছি। ডাবল হাইটের গ্রাউন্ড ফ্লোর আমাদের। এখানে আমাদের একটা অফিসের দেয়ালের নির্মাণ কাজ চলছে। এটা অফিস ঘর আমাদের করা হয়েছে, সোসাইটি অফিস। এটা গ্রাউন্ড ফ্লোরে অ্যাটাচ বাথ। আমাদের আন্ডারগ্রাউন্ডের র্যাম্প বাইশ ফিট ওয়াইড, দুটি করে গাড়ি যাতায়াত করতে পারবে, আমরা এভাবেই করেছি। আমাদের ভবনের যথেষ্ট বড় লবি দেয়া হয়েছে, এই যে পুরোটাই লবি, অনেক বড় লবি। প্রতিটি ফ্লোরে চারটি চারটি করে আটটি ইউনিট। এই যে আমাদের লিফটের জন্য শেয়ার হল, পুরোটাই শেয়ার হল দেওয়া হয়েছে। আমাদের ভবনে প্রশস্ত সিঁড়ি রাখা হয়েছে, দুইটি সিঁড়ি। এই যে আমাদের এই টাওয়ার থেকে ওই টাওয়ারে যাওয়ার যে সংযোগ সেতু, এই যে আমাদের ভয়েড, অনেক বড় ভয়েড রাখা হয়েছে। এই যে আমাদের ভয়েড, এই যে আমাদের ভয়েড, যেন আলো বাতাসের কোনো ঘাটতি না থাকে। রয়্যাল প্যালেসের অন্যতম বৈশিষ্ট্য উত্তরের ফ্ল্যাটে দক্ষিণে জানালা। আমাদের বিশাল ভয়েড দেওয়া হয়েছে, বারো ফিটের ভয়েড। এই ভয়েড দিয়ে উত্তরের ফ্ল্যাটে দক্ষিণের বাতাস এবং আলো আসবে। গ্রিলের কাজ চলছে, সম্পূর্ণ এসএস দিয়ে আমাদের গ্রিল হবে বারান্দার এবং জানালার। এই যে কাজ চলছে, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমরা এগুলো নির্মাণ করছি। আমরা একটি ফ্ল্যাট দেখব। আমাদের এই ফ্ল্যাটের সাইজটা একটি অনেক বড় ফ্ল্যাট। এই যে দিনের আলো বাতাস পরিপূর্ণ।
ড্রয়িং ডাইনিং বিশাল। এই যে আমরা রুমগুলো দেখি। এটা ওপেন কিচেন, ওপেন কিচেনের সাথে আছে একটি স্টোর রুম। এই যে স্টোর রুম, আমরা স্টোর রুম থেকেও রাস্তা ভিউ পাবো। চমৎকার ভিউ শহরের। এখানে একটি অ্যাটাচড বাথ রয়েছে, সেই বাথটা দেখাই। এই যে বাথরুমগুলো অনেক বড় করা হয়েছে এটা প্রতি ফ্ল্যাটের, পাঁচ ফিট বাই নয় ফিট। এই যে রোড ভিউ বেডরুমের জানালা থেকে। এখানে আরেকটি রুম আছে, বেডরুম অ্যাটাচ বাথ। এটা দক্ষিণমুখী ফ্ল্যাট, চমৎকার আলো বাতাস। এই যে বেলকনি থেকে আমাদের রোড ভিউ, যথেষ্ট বড় বেডরুম। আমাদের ড্রয়িং, এটা হলো ড্রয়িং আমাদের এই ফ্ল্যাটের। এটা এই যে আমাদের একটা ভয়েড রাখা আছে। এই যে আমাদের এটা একটা বেডরুম, এটা কমন বাথ। এইটা একটা বেডরুম, বিশাল বেডরুম করা হয়েছে। জানালা এবং বেলকনি, বেলকনি থেকে রোড ভিউ বা পদ্মা ভিউ, পদ্মা নদীর। আমরা যে বারো ফিট ভয়েডের কথা বলছিলাম, সেই বারো ফিট ভয়েডটা দেখি। যে দুটি ফ্ল্যাটের মাঝে যে বারো ফিট ভয়েড দেওয়া হয়েছে, এই বেডের যে অ্যাটাচ বাথরুমটা আছে সেটা দেখি। বাথরুমটা অনেক বড়, পাঁচ ফিট বাই দশ ফিট মতো হবে লম্বা। বাইরে সান না থাকা একটু ডার্ক মনে হচ্ছে। এছাড়া বিকাল বেলায় হলেও যথেষ্ট আলো বাতাস। এই যে কিচেনটা দেখাই, অনেক বড় কিচেন। কিচেনের সাথে বারান্দাও আছে, একটা স্টোর রুমও রাখা হয়েছে, স্টোর রুম। এই যে ভয়েড। আপনারা যারা রয়্যাল প্যালেস ভিজিট করতে চান, একটা পরিকল্পিত বিল্ডিং, আধুনিক বিল্ডিং, তাদেরকে আমন্ত্রণ জানাবো আমাদের এই প্রজেক্টে ভিজিট করার জন্য। জয়েন্ট ফ্যামিলির প্রপার্টিজ লিমিটেডের একটা অন্যতম সফল প্রজেক্ট রয়্যাল প্যালেস, ভদ্রা তালাইমারী রোডের পাশেই বিশ কাঠা জায়গার উপর আমাদের বাহাত্তর জন সদস্যের সহযোগিতায় গড়ে উঠছে। এই দিক এটা একটা রুম, স্টাডি রুম করা হয়েছে এটাকে। এখান থেকে আমরা ভদ্রা ভিউ পাচ্ছি, ভদ্রার দিকে ভদ্রা ভিউ, শহরের ভিউ, চমৎকার ভিউ আমাদের এই রয়্যাল প্যালেসের এই ফ্ল্যাটটাতে।
রয়্যাল প্যালেসের ছাদ থেকে রাজশাহী শহরের ভিউ। আজকে কুয়াশা আছে।
রয়্যাল প্যালেসের অন্যতম বৈশিষ্ট্য এই যে আমাদের ছাদে কমিউনিটি স্পেস এবং নামাজ ঘর করা হয়েছে অনেক বড় জায়গা নিয়ে। এই গাঁথনির কাজ চলছে। আমাদের এখানে একটা ওপেন কিচেনও থাকবে। আমরা এখানে একটা মঞ্চ বানানোরও প্ল্যান করেছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান যেন করতে পারি। এই যেটা আমাদের ওপেন কিচেন, অনেক বড়, যেখানে রান্না বান্না হবে যে কোনো প্রোগ্রাম হলে। এই পাশে আমাদের নামাজ ঘরেরও ব্যবস্থা রাখা হয়েছে। নামাজ ঘর নামাজ ঘর রাখা হয়েছে, নামাজ ঘর গাঁথনি চলছে।
এই যে আমাদের নামাজ ঘর থেকে অগ্রণী স্কুলের মাঠ, চমৎকার ভিউ। রাত দিন কাজ চলছে। এইখানে আমাদের বাথরুম নির্মাণ করা হবে। সর্বোচ্চ ফ্যাসিলিটি মাথায় রেখেই আমাদের এই ছাদের কাজগুলো করা হচ্ছে। সুইমিং পুল দেখাবো, তা দেখাই যে আমাদের সুইমিং পুল ওঠার সিঁড়ি। সুইমিং পুলের এখানে চেঞ্জিং রুম, বাথরুম এবং বসার জায়গাও করা হবে। এই যে আমাদের একটা সুইমিং পুল করা হয়েছে। রয়্যাল প্যালেসের ছাদ থেকে স্কুলের মাঠ, রুয়েট এবং ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। চমৎকার ভিউ আমাদের রয়্যাল প্যালেসের ছাদের ভিউ। এইদিকে পদ্মা নদী, আজকে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।